হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা factitive verb নিয়ে আলোচনা করব। আর এই factitive verbটি আসলে যখন আমরা এক্সামে যাই তখন এই factitive verb identify করা বেশ আমাদের জন্য হার্ড হয়ে পড়ে। তো এটাকে আমরা বেশ দু একটি সহজ উপায়ে দেখব আসলে এই factitive verbকে কিভাবে আইডেন্টিফাই করা যায়। So let's get the ball rolling. তো দেখুন, factitive verb identify করবো আমরা কিভাবে, এই জন্য আমরা একটা এক্সাম্পল পড়ি যে we elected her president, we elected her president. তো আমরা দেখুন এখানে আমরা একটু এটা পড়ে নিই যে ট্রিক্সটা, যে ভার্বের পরে দুটি অবজেক্ট থাকবে। তো এই বাক্যের ভার্ব হচ্ছে ইলেক্টেড। এই ইলেক্টেড ভার্বের পরে দেখি আমরা অবজেক্ট পাই কিনা। তো ইলেক্টেড ভার্বের পর অবশ্যই একটা অবজেক্ট রয়েছে, আমরা নির্বাচিত করেছিলাম কাকে, তাকে। এবং দেখুন এরপর আরেকটা শব্দ রয়েছে, আমরা যদি ভার্বকে কোশ্চেন করি কি নির্বাচিত করেছিলাম, অ্যান্সার হবে প্রেসিডেন্ট। অর্থাৎ এখানে ইলেক্টেড ভার্বের দুটি অবজেক্ট রয়েছে। অর্থাৎ ভার্বের পরে যদি দুটি অবজেক্ট থাকে তাহলে সেই ভার্বকে আমরা ফ্যাক্টেটিভ অবজেক্ট বলতে পারি। কিন্তু এখানে একটা ঝামেলা আছে, সেটা হচ্ছে যে আমরা যদি এইরকমটা দেখি যে প্রথম অবজেক্টের দ্বারা যদি প্রথম অবজেক্ট, অর্থাৎ ইলেক্টেড ভার্বের এখানে এই ভার্বের প্রথম অবজেক্ট হচ্ছে হার, প্রথম অবজেক্ট, যদি প্রথম অবজেক্টের দ্বারা দ্বিতীয় অবজেক্টের পরিচয় বোঝায়, প্রথম অবজেক্টের দ্বারা যদি কি দ্বিতীয় অবজেক্টের পরিচয় বোঝায়, তাহলে সেই ভার্বটাকে আমরা বলবো factitive verb. অর্থাৎ দেখুন ইলেক্টেড ভার্বের অবজেক্ট হচ্ছে হার, অর্থাৎ এই যে ফার্স্ট অবজেক্ট, এই ফার্স্ট অবজেক্টের পরিচয় কি প্রেসিডেন্ট, অর্থাৎ প্রেসিডেন্টও যিনি হারও তিনি। তাহলে এইরকম যুক্ত বাক্যে আমরা যে ভার্বটা পাবো তাকে আমরা বলবো factitive verb. তাহলে আশা করি বুঝতে পেরেছেন এই টেকনিকটা। এবং এখানে আরেকটা অবস্থা রয়েছে, সেটা হচ্ছে শুধু পরিচয়ই বোঝাবে না, অবস্থাও বোঝাবে। তো চলুন আমরা আরেকটি টেকনিক ফলো করি, সেটা হচ্ছে যে যে ভার্ব কোনো ব্যক্তি বা বস্তুকে, যে ভার্ব কোনো ব্যক্তি বা বস্তুকে অন্য একটি পরিচয় বা অবস্থায় পৌঁছে দেয়, যে ভার্ব অর্থাৎ এই যে ভার্বটা ইলেক্টেড ভার্বটা কোনো ব্যক্তিকে কি করবে, অন্য আরেকটি পরিচয় পৌঁছে দেব। অর্থাৎ ইলেক্টেড ভার্বের অবজেক্টকে যখন আমরা আরেকটি পরিচয় পৌঁছে দিব, অর্থাৎ এই যে ইলেক্টেডের যে অবজেক্ট হচ্ছে হার, হারের পরিচয় কেন প্রেসিডেন্ট, এরকম অবস্থায় আমরা কি করব, পৌঁছে দিব, তখন সেই ভার্বটা হবে factitive verb. তো এখানে একটা এক্সাম্পল আমরা দেখি, they made him chairman, তারা বানালো, যে এখানে হচ্ছে মেডটা হচ্ছে এখানে ভার্ব, তাহলে মেড ভার্বটার অবজেক্ট কি হিম। তো দেখুন মেড ভার্ব এখানে অবজেক্ট হচ্ছে হিম, তাহলে হিমের পরিচয়টা কি এখানে এই যে চেয়ারম্যান। তাহলে আমরা কি শিখলাম যে যে ভার্ব, এই যে মেড ভার্ব কোনো ব্যক্তিকে বা কোনো ব্যক্তির আরেকটি পরিচয় প্রকাশ করবে। দেখুন হিমের পরিচয় প্রকাশ পাচ্ছে চেয়ারম্যান দ্বারা।
এই সময় আমরা কি করব যে এই মেড ভার্বটাকে আমরা factitive verb বলতে পারি, কারণ যে ভার্ব কোনো ব্যক্তিকে আরেকটি পরিচয়ে কি করবে, পরিচিত করাবে, সেই ভার্বটা হবে factitive verb. আমরা আর একটা এক্সাম্পল দেখি। We named the boy, sorry baby Samira. We named, named হচ্ছে এখানে ভার্ব। তাহলে এই ভার্বটা কি করবে, এই যে the baby, বেবিটাকে কি করবে, আরেকটি পরিচয়ে পরিচিত করাবে। অর্থাৎ নেমড ভার্বের ফার্স্ট অবজেক্ট হচ্ছে the baby. তাহলে নেমড ভার্ব অর্থাৎ যে ভার্ব, এই যে নেমড ভার্বটা কি করবে, কোনো ব্যক্তিকে অর্থাৎ দ্য বেবিকে যখন আরেকটি নামে পরিচয় করাবে, সেই ক্ষেত্রে আমরা এই ভার্বটাকে আমরা বলতে পারি factitive verb. আমরা আরেকটি এক্সাম্পলে আসি। আমরা শুধুমাত্র এতক্ষণ শিখলাম যে ভার্বটা অবজেক্টের আর একটা পরিচয় দিবে, সেটা হচ্ছে factitive verb. এখন আমরা দেখবো অবস্থার, মানে অবস্থা কিভাবে পৌঁছায় দেয় ভার্বটা। দেখুন, অর্থাৎ they painted the wall blue. They painted, painted হচ্ছে এখানে একটা ভার্ব। তাহলে এই ভার্বটা কি করেছে, দ্য ওয়াল একটা বস্তুকে আইডেন্টিফাই করছে যে দেয়ালটি রং করা হয়েছে দেয়ালটি। তাহলে এই দেয়ালটিকে কি অবস্থা পৌঁছে দিল এখানে অবজেক্টটা? হ্যাঁ, আমরা আরেকবার একটু বলি যে ভার্ব কোনো বস্তুকে একটি অবস্থায় পৌঁছাবে, তাহলে পেইন্টেড ভার্বটা ওয়াল অবজেক্টকে একটি অবস্থায় পৌঁছে দিচ্ছে। কি অবস্থায়? ব্লু অবস্থায় পৌঁছে দিয়েছে। যার কারণে এই রকম বাক্যে যে ভার্বটা আমরা দেখব সেটাকে বলবো আমরা factitive verb. তো আশা করি বুঝতে পেরেছেন। আমরা আরেকবার একটু দেখি, যে ভার্ব কোনো ব্যক্তি বা বস্তুকে অন্য একটি পরিচয়ে বা অবস্থায় পৌঁছে দিবে সেই ভার্বটাকে বলা হবে factitive verb. অর্থাৎ ভার্বের পরে যে অবজেক্ট থাকবে সেই অবজেক্টটার যখন আরেকটা পরিচয় পাবো তখন সেই ভার্বকে বলা হবে factitive verb. বা আমরা কি পাবো, যে ভার্বটা কোনো বস্তুকে একটা অবস্থায় পৌঁছে দিবে, এরকম পাইলে আমরা সেই ভার্বটাকে বলবো factitive verb. তো চলুন দেখি আমরা একটু factitive ভার্বগুলো একটু দেখে আসি, যে make, call, appoint, name, elect, choose, find ইত্যাদি এই ভার্বগুলো বলা হয় factitive verb. এটা দ্বারা কোনো কিছু বানানো বা বানাই, করে তোলে বা বলা এবং নাম দেওয়া বা নির্বাচিত করা, এই সকল কিছু বোঝায়। তো চলুন আমরা একটা কোশ্চেন সলভ করি। এটি রাজশাহী ইউনিভার্সিটিতে এসেছিল। তো they elected him captain, তারা নির্বাচিত করেছিল তাকে ক্যাপ্টেন হিসেবে। Here elected is. তো সঙ্গত কারণে আমরা যে নিয়মটা পড়েছি বা ট্রিক্সটা পড়েছি এইটা অনুযায়ী যদি আমরা সলভ করতে চাই তাহলে আমরা ইজিলি কিন্তু এটা পারবো। তো দেখুন আমরা একটু সলভ করি। দে ইলেক্টেড, তারা নির্বাচিত করেছিল। তাহলে ভার্বের পরে একজন ব্যক্তি রয়েছে, এই ব্যক্তির কি রয়েছে, একটি পরিচয় রয়েছে। তাহলে হিমের পরিচয় কি, ক্যাপ্টেন। তাহলে এইরকম যদি আমরা ভার্বের পরে যদি দেখি একজন ব্যক্তি এবং ব্যক্তির পরে ব্যক্তির কি রয়েছে, পরিচয় রয়েছে, সেই বাক্যের যে ভার্বটা থাকবে ইহাকে বলা হবে factitive verb. আশা করি বুঝতে পেরেছেন। তো এই বাক্যে আমরা দেখতে পাচ্ছি অপশন রয়েছে A transitive, B reflexive, C factitive এবং ডি কজেটিভ। আশা করি আপনারা অ্যান্সারটা এতক্ষণে বুঝতে পেরেছেন কি হবে। তারপর আমি একটু টিক দিয়ে দিচ্ছি, অ্যান্সার হবে সি factitive. আশা করি আজকের আলোচনাটি বুঝতে পেরেছেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন ততক্ষণ। আসসালামু আলাইকুম, বাই বাই।